أجمعين.
বাঁশখালী সাত নং সরল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পবিত্র মাহে রমজান উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাইশ মার্চ শনিবার বিকাল পাঁচ ঘটিকায় সরল কানুনগোখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সরল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলহাজ নূর মোহাম্মদের সভাপতিত্বে ও সরল ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আমির হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য উত্তরসূরি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা।
ওনারা ব্যাগজনের ধন্যবাদ জানাই। আর আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবর যে আজি ওনারা ইফতার মাহফিলে দাওয়াত দিয়ে ওনারা এটা ঈশ্বর আর আল্লাহ শরীক ইউনিয়ন আল্লাহ ওনারা হস্ত করে ঈশ্বর আল্লাহ ধন্যবাদ জানাই। কথা বেশি কিছু হইতাম না, সময় নাই। আগামী দিনত নির্বাচনের সময় আইন বিভিন্ন পক্ষ বিভিন্ন দিলে ষড়যন্ত্র চলে, প্রত্যেক দিন এক এক দিলে ষড়যন্ত্র এক এক দিন দেখা যায়। ওনারা সজাগ তাইবেন যাতে এই ষড়যন্ত্র মোকাবিলার যদি আর আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যদি ডাক দেয়, আরা যদি এদের সৈন্য হিসেবে আরা যদি ওনারা ডাহি, ওনারা আরা যাতে সবসময় রাজপথ সবসময় ওনারা আরার পাশে তাই তাইবেন লাই অনুরোধ জানাই। ওনারা সবসময় এনার প্রস্তুত তাইবেন।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির আহ্বায়ক মাস্টার লোকমান আহমদ, বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কালীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আমিনুর রহমান চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য সচিব রেজাউল হক চৌধুরী, বাঁশখালী পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম জেলা ও দায়রা জজ আদালতের additional P P advocate Lion Nasir Uddin, Boltali union বিএনপির আহ্বায়ক ফজল কাদের চৌধুরী, শিলকূপের সাবেক চেয়ারম্যান যুবদল নেতা মহসিন, জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক আহমদ সগির, উপজেলা যুবদলের সদস্য সচিব রাসেল চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুস সবুর, মহিলা দল নেত্রী সারাবান তাহুরা ফেরদৌসি কলি, পৌরসভা শ্রমিক দলের সাবেক সদস্য সচিব নাসির উদ্দিন, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন, ছাত্রদল নেতা রিফাত ওসমান গনি সেলিম প্রমুখ।
বক্তৃতা দেওয়ার সময় নেই, আপনাদেরকে বলবো যে একটি কথা, সেটা হচ্ছে কি, আমরা কি সরল কি আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শীষ প্রথম হবে? যদি
আরেকটা হচ্ছে সাত এক দুই হাজার চব্বিশ। এই দুইটা তারিখ স্মরণের জন্য অত্যন্ত স্পর্শকাতর দিন।